সো গাইস, আমরা চারটা প্রো প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট করে দিই গেম খেলার উদ্দেশ্যে, এবং আমাদের সাথে ছিল ইউসুফ ভাই, ইয়ামিন ভাই এন্ড রানা ভাই। তারপর জরিনার ছেলে গেরিনা আমাদেরকে সাথে সাথে গেমে ঢুকিয়ে দেয়।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটা না হাজারটা ভাব চলে আসে, এই ভাব নিয়ে হিরো আলমের মতো ম্যাচে গিয়ে করে দিব এনিমিকে জিরো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ ভাই, খেলা তো অবশ্যই হবে। খেলার জন্য আমরা ল্যান্ডিং করে ফেলি পিকে, এবং ল্যান্ডিং করার সাথে সাথে আমি পেয়ে যাই এক সিমেন্ট গান। তারপর পিকের সে বড় ঘরের ভিতরে ঢুকে যায় সবার আগে লুট করার জন্য। তারপর লুট করতে করতে সামনের দিকে যেতে থাকেন, যেতে যেতে পথে পৈনি মারাতে আমার কাছে কিন্তু সেই লেভেলে লুট হয়ে গেছে। এখন এই লুটগুলো দিয়ে এনিমিকে করে দিব জয় বাংলা। কিরে ভাই, এটা কি হলো? আমি নিজেই জয় বাংলা হয়ে গেছি। আরে রানা ভাই দেখে দেখে খেলো, এই যা রানা ভাইও শেষ। আরে ইউসুফ ভাই তুমি দেখে ভালো করে খেলো, আগে আমাকে রিভাইভ করে রিভাইভ। আরে ভাই রে ভাই, এটা কি হলো? ইউসুফ ভাইও শেষ। তো যাই হোক গাইস, তোমরা তো দেখতে পারছো পিকের মধ্যে কিন্তু আমাদের সাথে দুঃখজনক একটা ঘটনা ঘটে যায়। আর এখানে আমাদের টিমমেট ইয়ামিন ভাই শুধু একা বাইচে আছে। তো গাইস, ইয়ামিন ভাই কি পারবে আমাদেরকে রিভাইভ দিতে? এর জন্য তোমরা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করে ফেলি।
এই hey bye brother, I am SNG Nazmul gaming.
So hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেইল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো, আর বাকিটা ফুল ভিডিও দেখলে তোমরা অনেক কিছু বুঝতে পারবা। আর গাইস, তোমরা তো দেখছো আমরা তিনজন কিন্তু জয় বাংলা হয়ে গেছিলাম। এখন আমাদেরকে ইয়ামিন ভাই রিভাইভ দিয়ে দিছে। আর রিভাইভ হওয়ার সাথে সাথে আমি ভাবি যে আমাদের মানে একসাথে থাকা উচিত। এর জন্য আমি ইয়ামিন ভাইকে ফলো করে করে ল্যান্ডিং করতেছিলাম, কিন্তু ইয়ামিন ভাই এই লোকেশন থেকে অন্য লোকেশনে চলে যেতেছিল গাড়ি দিয়ে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি আমাদের কিন্তু আরো দুইটা প্লেয়ার মানে চলে গেছে এই চাঁদের দেশে, এগুলাকে আমাদের মানে রিভাইভ দিয়ে নামাতে হবে। এর জন্য ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি টোকেন, এই টোকেন দিয়ে আমাদের মানে রিভাইভ দিতে হবে। তো যাই হোক, আমরা এই টোকেনগুলো নেই, নিয়ে আমাদের যে দুইটা প্লেয়ার চাঁদের দেশে চলে গেছে এই দুইটা প্লেয়ারকে নামিয়ে দেই, কারণ ওরা কিন্তু ম্যাচের শুরু থেকে শেষ হয়ে গেছিল, যার জন্য ওরা কিন্তু ঠিকঠাকভাবে খেলতেও পারেনি। তো যাই হোক, এখন আমাদের রিভাইভ দেওয়া উচিত, যার জন্য আমরা যাইতেছি রিভাইভ দেওয়ার জন্য। আর এইখান থেকে হালকা করে ভিডিওটা কেটে দিব। ভিডিওটা কাটার পর অবজারভেটরিতে চলে আসে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আর যখনই রিভাইভ দিতে বসি তখনই আমাকে করে দেয় এনিমি জয় বাংলা। তারপর রানা ভাই আমাকে সাথে সাথে রিভাইভ করে দেয়, এবং রিভাইভ করার পর আমি নামতেছিলাম আবারও বিমা শক্তিতে, এবং বিমা শক্তিতে কিন্তু অনেক পুরো পুরো প্লেয়ার নামে, তোমরা তো জানোই। কিন্তু ভাই আমার নেটটা কি দেখতেছো, মানে আমার নেট পিনের কি অবস্থা, নেট একবার সাদা হইতেছে, একবার হলুদ হইতেছে, এবং কি লাল হইতেছে, মানে কি আর বলবো। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হইছে কি এখন আমাদের এনিমি মারতে হবে, কারণ আমাদের কিন্তু একটা কিলো হয় নাই। আর কিল করার উদ্দেশ্যে আমরা ল্যান্ডিং করে ফেলি বিমা শক্তির বড় করে চালের ফাঁকা দিয়ে। আর ল্যান্ডিং করার পর এখানে দেখি কোনো এনিমি আছে কিনা, কিন্তু এখানে কোনো এনিমি নাই। তারপর হালকা পাতলা এখান থেকে কিছু লুট করে হালকা করে ভিডিওটা কেটে দিই। কেটে দেওয়ার পর চলে আসি ইউসুফ ভাইকে রিভাইভ দেওয়ার জন্য, এবং কি ইউসুফ ভাইকে সুপার রিভাইভটা দিয়েও দেই। রিভাইভ দেওয়ার পর আমি এই ঘরের দুই তলার উপরে উঠতে থাকি, কিন্তু ভাই এটা কি করতেছে এনিমি আমাকে?
আরে ভাই রে ভাই, আমাকে তো চাঁদের দেশে পাঠিয়ে দিতেছিল। তো যাই হোক, প্যারানাই চিল, আকাশের রং নীল। এখন আমরা করে ফেলবো এনিমিটাকে কিল। কই গেলে এনিমিটা? এই তো পেয়ে গেছে, রেডি 1 2 3, এনিমি কিল হয়ে গেছে আমার ফ্রি। তো এখন আমরা এনিমিটাকে পিনেন্টির জাতা দিয়ে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিব। তো যাই হোক, প্যারানাই চিল, আকাশের রং নীল, ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে একটা কিল। কিন্তু ভাই আমি এখানে এনিমির সাউন্ড পাইতেছি, দাঁড়াও এখান থেকে হালকা পাতলা একটু লুট করে আমি কাবারে চলে যাব এবং কাবারে গিয়ে দেখবো আমাকে এনিমিটা কোন জায়গা থেকে মারতে চাইতেছিল। একবার যদি এনিমিটাকে পাই হাড্ডি গুড্ডি গুড়া করে দিব এনিমির ভাই। এই তো পেয়ে গেছি, রেডি 1 2 3, কিন্তু ভাই লাগে নাই, লাগছে হালকা পাতলা লাগছে, কিন্তু বডি ড্যামেজ। এনিমিটা মনে হইতেছে পালিয়ে উপরে উঠে গেছে। এই তো ভাই পেয়ে গেছি, রেডি 1 2 3। কিরে ভাই মরে না কেন? এই তো মরে গেছে ফাইনালি, এখনো মরে নাই। এই তো এতক্ষণে মরে গেছে। কিন্তু ভাই আমার হেল্পের কি অবস্থা দেখছো, মানে একদম 12টা 13টা বাজিয়ে দিছে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হয়েছে কি আরেকটা এনিমি এসে পড়ছে, দে যাতা। কিন্তু ভাই এটা কি হলো, আমি নিজেই শেষ। তারপর আবারও আমাদের কিয়ামিন ভাই রিভাইভটা দিয়ে দেয় এবং রিভাইভ দেওয়ার সাথে সাথে আমি ভাবতেছি যে কোন জায়গাতে ল্যান্ডিং করবো, মানে ছাদের উপরে নাকি নিচে, ফ্যাক্টরি ছাদের উপরে নাকি নিচে, এটা ভাবতে ভাবতে আমি ল্যান্ডিং করতে থাকি। এবং একটা পর্যায়ে আমি ভাবি যে ছাদের উপরে ল্যান্ডিং করি, কারণ ছাদের উপরে শেষ জোন দেওয়া আছে। এইখানে যেহেতু শেষ জোন, সেহেতু এখানে এনিমি নামবেই, আর নামলে তো আমি কিল করে ফেলবো। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি এখানে আমরা একটা ডেড বডি পেয়ে যাই। এখান থেকে হালকা পাতলা একটু লুট করি, লুট করে সাথে সাথে দেখতে পারি দুই চান্দ আমার সামনে নেমে গেছে। তারপর আমি একটাকে M4 রানের হেডশট দিয়ে চিট করে ফালাই দিই এবং আমার সাথে আরেকটা এনিমি ফাইট করতে থাকে, এটাকে অনেক বড় একটা জাতা দিই, আর জাতা দিতে দিতে এটাকে ফালাই দিই। তারপর আগে এটা উঠে গেছে, আগে এটা উঠে আমাকে ফালাই দিই। মানে আমি দুটোকে চিট করে ফালাইছিলাম, একটাকে নক করে আরেকটা উঠে যায়, একটাকে নক করে আরেকটা উঠে যায়, এরকম করতে করতে শেষ পর্যায়ে আমাকে ওরা শেষ করে দেয়। আর এইদিকে আমিন ভাই গাড়ি নিয়ে জোনের ভিতরে যাইতেছিল আমাকে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু বেচারা সে নিজেই আটকা পড়ে যায়। আর আটকা পড়া এমন পড়া পড়ছে, তার পিছনে ফুল স্কোয়াড লাগে আছে তাকে মারার জন্য। আর যখনই সে ওয়াল লাগায় হিল করতে যায় তখনই তাকে চিৎ করে ফালাই দেই। তারপরে এইদিকে দেখি রানা ভাইয়ের পিছনে অনেকগুলো এনিমি লাগে আছে তাকে মারার জন্য, কিন্তু রানা ভাই দৌড়াইতেছিল আর ওয়াল মারতেছিল এবং কি ওদের সাথে ফাইটও করতেছিল। তারপর রানা ভাইকে পিছন থেকে একটা এনিমি করে দিই জয় বাংলা। তো গাইস এই ম্যাচে কিন্তু আমরা ভালো করে খেলতে পারি নাই। যাই হোক, আমাদের প্লাস মাইনাস কত দিচ্ছে একটু দেখি, মনে হইতেছে প্লাসই দিবে। এই তো 20 প্লাস দিয়ে দিছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।